মা, তোমার ভাল লাগে? তুমি খুশি মা? বাসায় দোলনায় চড়ো বারান্দায়? হ্যাঁ, দোলনাটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
দোলনাটা কে বানাই দিল?
তুমি।
তুমিটা কে?
সাইবা।
সোয়াইবা না আম্মু?
আম্মু।
আম্মু, হ্যাঁ। ভালো হয়েছে না মা? তুমি এখন দোলনায় চড়তে পারো, ভালো হয়েছে?
চুল কাটতে দিয়েছে।
হুম?
চুল কাটতে দিয়েছে।
তোমার চুল কেটে দিছে?
হ্যাঁ।
কে কেটে দিল?
তাড়াতাড়ি আমাকে চুল কাটতে দিয়েছে।
বেটারা তোমার চুল কেটে দিছে?
হ্যাঁ।
এখন ভালো হয়েছে না? তোমার গরম কম লাগবে।
চুল কাটতে দিয়েছে। চুল কাটতে দিয়েছে।
হ্যাঁ, দেখছি।
হ্যাঁ, চুল কাটতে দিয়েছে।
হ্যাঁ, তোমার ভালো লাগে নাই?
হ্যাঁ, চুল কাটতে দিয়েছে।
চুল কাটার পরে কি তোমার ভালো লাগে নাই?
হ্যাঁ, ভালো আছে।